বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন দাঁড়িয়ে আছি মাগুরা Dhaka রোডে। এখানে আজকে যেই কথাগুলো বলবো সেটা হচ্ছে, এখানে দুইটা হোটেল আছে। একটার নাম হচ্ছে হোটেল ঝন্টু, আরেকটার নাম হচ্ছে রতন হোটেল। এই দুইটা হোটেল মাগুরার যদি পাঁচটা হোটেল থাকে তার ভিতরে এই দুইটা হোটেলের নাম সবার আগে আসবে। এবং আজকে যেটা আমার, যার জন্য আমি এখানে আসছি, এখানে 5ই আগস্ট যেদিন খুনি হাসিনা Bangladesh থেকে পালিয়ে যায়, তখন কিছু জনতা উত্তেজিত হয়ে বিভিন্ন দোকান ভাঙচুর করে, আগুন ধরায় দেয়। কিন্তু বিভিন্ন জায়গায় আজকে আপনারা দেখতেছেন যে সংখ্যালঘুরা তারা বলতেছে যে তাদের বাড়িতে ভাঙচুর হয়েছে। কোন ধরনের সংখ্যালঘুদের বাড়িতে ভাঙচুর হয়েছে আজকে আপনাদের সেটাই আমি দেখাবো। এই যে আপনি যেটা দেখতেছেন ঝন্টু হোটেল, এটা হচ্ছে একটা মুসলিম হোটেল, আর এই রতন হচ্ছে একটা hindu হোটেল। এখানে একটা জিনিস দেখেন, এই ঝন্টু হোটেল যেটা মুসলিম হোটেল, সেটা পুরাপুরি পুরাই দেওয়া হয়েছিল ওই দিন। হ্যাঁ, তিনি হলো আওয়ামী লীগের সহ সম্পাদক, এই হোটেলের যে মালিক ঝন্টু সাহেব, এই জন্যে তার দোকানটা পুরাই দেওয়া হয়েছিল। এবং তার পাশেই দেখেন যে রতন হোটেল, এখানে কিন্তু সে তার দোকানে একটা ইট পর্যন্ত কেন, ফুলের টুকা পর্যন্ত পড়ে নাই, অথচ সে কিন্তু hindu, ঠিক আছে, সে কিন্তু hindu, তার ইসে একটা ফুলের টুকাও পড়ে নাই, কারণ সে কোনো রাজনীতির সাথে জড়িত ছিল না। তাই এখানে বোঝা যায় যে কোনো সংখ্যালঘুর উপরে কোনো হামলা হয়নি, এখানে শুধুমাত্র রাজনৈতিক কারণে এই হামলাটা হয়েছে। এবং আপনাদের আস্তে আস্তে আমি আরও কিছু দেখাবো, যেখানে আপনারা যারা বলতেছেন সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, এটা পুরোপুরি একটা ভুল ধারণা। এখানে কোনো সংখ্যালঘুর উপরে কোনো ধরনের হামলা হয়নি, এখানে যেটাই হয়েছে রাজনৈতিকভাবে হামলা হয়েছে। তার প্রমাণ হচ্ছে এটা দেখেন, ইনি হলো মুসলিম, ইনার হোটেলে হামলা হয়েছে, ইনি রাজনীতির সাথে জড়িত ছিল এবং সে আওয়ামী লীগের কি বলে যেন, আওয়ামী লীগের একজন মানে নেতা ছিল। এবং ইনি যে hindu হোটেল রতন সাহেব, সে কোনো রাজনীতির সাথে জড়িত ছিল না, যার কারণে তার দোকানে একটা ফুলের টোকাও পড়ে নাই। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আমরা Dhaka রোডের আরেকটা হোটেল আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে হিন্দুদের হোটেল দীপা সুইটস। এখানে দেখেন কোনো ধরনের কোনো পরিমাণ কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কোনো পরিমাণ একটা ফুলের টোকাও পর্যন্ত পড়ে নাই। তারপরেও বলা হচ্ছে মাগুরাতে সংখ্যালঘুদের উপরে হামলা হয়েছে। এটা পুরোপুরি একটা মিথ্যা বানোয়াট, এটা পুরোপুরি রাজনীতির সাথে মানে রাজনৈতিকভাবে এটা যে হয়েছে তার প্রমাণ আমি যে আরেকটা হোটেল দেখাচ্ছি যে দীপা সুইটস, এটাও কিন্তু একটা hindu হোটেল, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আরেকটা জায়গায় আসলাম, মা হোমিও ফার্মেসির ঠিক পাশেই। এখানে দেখতেছেন যে একটা দোকান, যেদিন হলো আপনার 5ই আগস্টের দিন পুরাপুরি পুরাই দেওয়া হয়। এটা হচ্ছে হলো ওষুধের দোকান ছিল, আর এই দোকানটা ছিল মাগুরা যুবলীগের নেতা মীর সুমনের দোকান, যার কারণে মানুষজন ক্ষিপ্ত হয়ে এই দোকানটা পুড়িয়ে ফেলে। কিন্তু একটা মজার বিষয় আপনাদের দেখাই, এর পাশে এই যে বাড়িঘরগুলো দেখতেছেন, এখানে কিন্তু সব হিন্দুদের বসবাস। এখানে যত দোকানপাট দেখতেছেন এখানে সব হচ্ছে হলো হিন্দুদের বসবাস। এখানে কিন্তু তাদের দোকানে কিন্তু কোনো রকম কোনো তা ফুলের টোকা পর্যন্ত দেওয়া হয়নি। এই গলির ভিতরে দেখেন যে একটা মন্দির আছে, মন্দিরে কিন্তু কেউ তালা পর্যন্ত ভাঙে নাই, ঠিক আছে। তারপরেও আপনারা কিভাবে বলেন যে আপনাদের সংখ্যালঘুর উপরে মাগুরাতে হামলা হয়েছে বা এরকম সারা Bangladesh এ কি হয়েছে, মাগুরাতে হামলা হয়েছে, এসব যে কিভাবে বলেন আমরা বুঝি না। এখানে যত দোকানপাট দেখতেছেন, এই বাড়িঘর দেখতেছেন, সব এখানে আমাদের hindu ভাইদের বসবাস। এখানে একটা ফুলের টোকা পর্যন্ত পড়ে নাই। তারপরে এখানে মাগুরায় পরশুদিন অনেক বড় একটা মিছিল হয়েছে, যেখানে বলা হয়েছে সংখ্যালঘুদের উপর হামলা হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
এই ডেটা নিয়ে যাবে হলো
আমরা মাগুরার আরেকটা নামি দামি একটা হোটেলে আসলাম, যেটাও চলন্তিকা হোটেল, এটাও একটা hindu হোটেল। এখানে দেখেন যে একটা ফুলের টুকা পর্যন্ত পড়ে নাই, তারা ধীরে ধীরে ব্যবসা করতেছে।
এটা
এরাও কিন্তু hindu, এরা সব দোকানদার যা আছে সবাই hindu. এদের কোনো দোকানে কোনো টাচ পড়ে নাই, কোনো ফুলের টোকা পড়ে নাই। এই যে চলন্তিকার আরেকটা হোটেল, এখানেও কোনো ফুলের টোকা পর্যন্ত পড়ে নাই, ঠিক আছে। এটা হচ্ছে পুরোপুরি একটা রাজনৈতিকভাবে এই জিনিসটা হয়েছে। যারা আওয়ামী লীগ করতো তাদের উপরে বেশি হামলা হয়েছে, তাছাড়া হামলা হইতো না। এই হলো কাকলি, মাগুরার সব থেকে বড় ব্যবসায়ী, তাদের দোকানেও কোনো রকম কোনো টাচ পড়ে নাই, ঠিক আছে। কিন্তু আপনি যদি সামনে দেখেন, সামনে যদি দেখতে যান তাহলে এখানে একটু দাঁড়ায়ও, ঠিক আছে, এখানে দাঁড়ায়ও, অল্প একটু দাঁড়ায়ও। এই যে এই দুইটা দোকান, এই পরপর দুইটা দোকান, এই দোকান ভাঙচুর হয়েছে কারণ এনারা আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, যার কারণে তাদের দোকান ভাঙচুর হয়েছে। তাহলে এই হচ্ছে মাগুরার মনে করেন যে সংখ্যালঘুদের, এই হলো যারা সংখ্যালঘু নিয়ে কথা বলতেছেন, আপাতত কিছুটা ধারণা দিলাম। যে hindu একটা দোকান বান্ধব, এখানেও কোনো রকম কোনো কিছু সহিংসতা ঘটনা ঘটে নাই, ঠিক আছে। এখানে কোনো রকমের কোনো সহিংসতা ঘটনা ঘটে নাই। ঘটনা ঘটছে আপনার হচ্ছে হলো, এটা আমি বলতেছি, আপনার হলো পুরোপুরি রাজনৈতিকভাবে। এবং আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই যে এখানে দেখতেছেন যে এখানে একটা শোরুম, এখানে ভাঙচুর হয়েছে। এখানে ভাঙচুর হওয়ার একটাই কারণ হচ্ছে এখানে একটা সময় বিএনপির পার্টি অফিস ছিল। সে বিএনপির পার্টি অফিস উচ্ছেদ করে এখানে বিল্ডিং করে তাদেরকে না দিয়ে এখানে নতুন করে দোকান ভাড়া দিয়েছে, যার কারণে ক্ষিপ্ত হয়ে তারা এই শোরুমটা ভাঙা হয়েছে। এছাড়া আর অন্য কোনো কারণ না, এটা শুধুমাত্র মানে বিএনপির পার্টি অফিসটা উচ্ছেদ করার কারণেই এই জায়গার এই দোকানটা ভাঙচুর করা হয়েছে। আপনাদের আমার সাথে থাকেন, আপনাদের আরও অনেক কিছু আমি তথ্য দেব, যেখানে পুরোপুরি বোঝা যাচ্ছে যে এখানে নির্দিষ্টভাবে কোনো সংখ্যালঘুর উপরে কোনো হামলা হয়নি। যতটুকু হামলা হয়েছে আপনার রাজনৈতিকভাবে এবং পার্সোনাল কিছু শত্রুতার জেরে। তাছাড়া কোনো সংখ্যালঘুর উপর সেভাবে সংখ্যালঘু হিসেব করে কোনো সময় তাদের উপর কোনো হামলা হয়নি।